নাম্বার ওয়ান মার্বেল, অত্যন্ত সুপার কোয়ালিটি, গরমের আরাম। এগুলো কথা বলছি মাত্র 50 টাকা থেকে শুরু।
অনলি 50,
এটা আরো উন্নত এবং কাপড়গুলো অত্যন্ত জিএসএম কাপড়, প্রিন্ট এবং সেলাইগুলো অত্যন্ত বিদেশি বিষয়। মাত্র 35 টাকা থেকে স্টার্টিং রেট শুরু আমাদের, 35 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 35 টাকা থেকে।
হ্যাঁ, 35 টাকা থেকে শুরু।
ওকে ঠিক, এগুলো কত করে ভাই?
দেখছেন অনলি 120।
এগুলো কত করে? 120 টাকা করে।
এই দেখেন, এই যে মুড়ির দামে দিছি আজকে, কথা বুঝতে পারছেন? কালার হবে এরকম, এই যে 6টা করে কালার হবে, দেখছেন? ইনটেক বান্ডেল আছে এবং প্রত্যেকটি মানে আমাদের দোকানে লোগো দেওয়া আছে, নাম্বার ওয়ান মার্বেল, ঠিক আছে? টাকা দেখছেন কাপড় দেখছেন
অনলি 120 টাকায়। চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
140 টাকা মাত্র।
এরে ভাই, এটা তো আরো চমৎকার ভাই।
দেখছেন কালেকশন 140 সাইজে দেখেন 120 টাকা, 120।
অনলি 120 টাকা দেখেন।
দেখছেন আপডেট মাল, দেখছেন সব রাজকীয় মাল, দেখছেন রাজকীয় আপডেট কাপড়গুলা এবং কম্পিউটার এমব্রয়ডারি প্রিন্ট গুলা এবং প্রত্যেকটি মালাই দেখেন ভিতরে ডাবল করে সিলি দেওয়া, দেখছেন?
ওকে ওকে, শিলি ফিনিশিং সবই বেস্ট।
দেখছেন সেলাই ফিনিশিং, তারপরে এমব্রয়ডারি, জিএসএম কাপড়, প্রিন্ট, এগুলো সম্পূর্ণ আলাদা, ব্যতিক্রম কিছু।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি গেঞ্জি রাসেল ভাইয়ের ভাইরাল কালেকশনে। আজকে আমরা ঈদের পরে কি কি ভাইরাল ভাইরাল কালেকশন চলে আসছে ভাইয়ের কাছে, সেগুলো আজকে আমরা দেখবো। রাসেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদের পর চলে আসলাম আপনাদের দোকানে ভাই, সব তো নতুন নতুন কালেকশন মনে চলে আসছে নাকি ভাই?
হ্যাঁ, দোকান হাউসফুল হয়ে গেছে একবার। নতুন ঈদ পরবর্তীতে আমাদের যে কালেকশনগুলো একবারে সামনে তো কুরবানি ঈদ আসতেছে, কুরবানি ঈদকে সামনে রেখে আমাদের পর্যাপ্ত কালেকশন নামছে।
জি ভাই। আচ্ছা দেখবো সব কালেকশন আগে দেখবো ভাই। আপনারা তো লোকেশন বলা লাগে না, তাও একটু বলা যায় যারা নতুন কাস্টমার আছে তারা কিভাবে আসবে ভাই?
আমাদের লোকেশন তো একবারে সহজ, বাংলাদেশের রাজধানী ঢাকা, ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 155 নম্বর দোকান।
আচ্ছা,
তথাপি আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, 155 নম্বর দোকান।
ভাইরাল কালেকশন 155 নম্বর।
যে কোনো লোক সদরঘাট এসে আপনি যে কোনো লোকের জিজ্ঞাসা করলে হবে যে আমি গেঞ্জি রাসেলের দোকানে যাবো, এক নামে সবাই দেখা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, আমরা তাহলে প্রথমে কি কালেকশন থেকে স্টার্ট করবো আজকে?
আমাদের দোকানে তো পর্যাপ্ত কালেকশন, একবারে হিরো থেকে জিরো পর্যন্ত সব ধরনের আইটেম আছে। আর প্লাস আমাদের এখানে 35 টাকা থেকে স্টার্টিং রেট শুরু, অনলি 35 টাকা থেকে আমাদের স্টার্টিং শুরু, পর্যায়ক্রমে 700 টাকা পর্যন্ত আমাদের মালের রেঞ্জ আছে।
অনলি 35 টাকা থেকে রেডি থাকবে। 700 টাকা রেট আছে।
হ্যাঁ সেটা আছে,
আচ্ছা আচ্ছা, আজকে তো সম্পূর্ণ ইউনিক ইউনিক নতুন নতুন কালেকশন
এগুলো আছে মাত্র 35 টাকা থেকে স্টার্টিং রেট শুরু আমাদের, 35 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 35 টাকা থেকে।
হ্যাঁ 35 টাকা থেকে শুরু। এ দেখেন এটা হচ্ছে অনলি 35 টাকায়, দেখেন অনলি 35 টাকা, নাম্বার ওয়ান মার্বেল, অত্যন্ত সুপার কোয়ালিটি, গরমের আরাম।
ওকে ঠিক আছে, চমৎকার চমৎকার ড্রেস দেখবো কিন্তু আজকে।
এগুলো কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, নাম্বার 1 মার্বেলের কালেকশন,
যে প্রচন্ড গরম পড়ছেন না, গরমে এটা পরলে আপনি এসির মতো কাজ করবে শরীরের মধ্যে।
এত এত আরামদায়ক।
অত্যন্ত কঠোর কাপড় এবং নাম্বার ওয়ান মার্বেল। এটা হলো 6টা সাইজ হবে, 35, 45, 55, 65, 75, 85, এরকম 6টা সাইজ হবে, ঠিক আছে?
6টা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা রেটের 10 টাকা বাড়বে না?
হ্যাঁ হ্যাঁ। আর একটা হচ্ছে, এটা হচ্ছে আপনার হলো মাত্র 50 টাকা থেকে শুরু।
অনলি 50।
এটা আরো উন্নত এবং কাপড়গুলো অত্যন্ত জিএসএম কাপড়, প্রিন্ট এবং সেলাইগুলো অত্যন্ত বিদেশি মেশিন সেলাই।
এগুলোর সাইজ থাকবে কয়টা?
হ্যাঁ এটাও 6টা সাইজ, এটা হলো 50, 60, 70, 80, 90, 100।
কালার তো রয়েছে নাকি ভাই?
হ্যাঁ প্রত্যেকটি 6টা করে কালার হবে এরকম, এই যে 6টা করে কালার হবে, দেখছেন ইনটেক বান্ডেল আছে এবং প্রত্যেকটি মানে আমাদের দোকানে লোগো দেওয়া আছে, নাম্বার ওয়ান মার্বেল, ঠিক আছে? এরকম ইয়া দেওয়া আছে।
ওকে ওকে ঠিক আছে। ওকে
হ্যাঁ এটা গেল একটা কোয়ালিটি। এখন দেখাবো আপনাদেরকে যে সামনে কুরবানি ঈদকে সামনে রেখে আমরা যে সমস্ত ডিজাইনগুলো আমরা পর্যায়ক্রমে আসতেছে এবং যেগুলো একবারে নিউ কালেকশন, এই দেখেন মাত্র 120 টাকা।
নতুন কালেকশন গুলো সব অনলি 120 টাকা।
দেখছেন ডিজাইন কালেকশন দেখছেন,
দেখেন মাশাআল্লাহ ভাই, পুরো আবার ঢাকা শহর পুরো গেঞ্জিতে নিয়ে বসছে ভাই।
এটি বাংলাদেশ সারা বাংলাদেশের চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করে হিসাবে দেখছেন, অনলি 120।
ওকে, চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন আপডেট ডিজাইন সব এগুলি।
আচ্ছা, সবই আপডেট আপডেট কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের দেখেন।
এই দেখেন সমস্ত ঈদ পরবর্তী কালেকশন দেখছেন, ডিজাইন এগুলো টিকটক ডিজাইন দেখছেন, মাত্র 120।
আর আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন অনলি 120 টাকায়।
দেখছেন ডিজাইন, এই দেখেন, হ্যাঁ প্রতিটি ফ্রি সাইজ।
এটা সাইজ থাকবে কয়টা ভাই?
এই দেখেন 120 টাকা, 120।
অনলি 120 টাকা। দেখেন বিভিন্ন ধরনের জার্সি কাপড়েও কিন্তু রয়েছে ভাই কাছে দেখেন, চায়না ফেব্রিক্স না?
দেখছেন ডিজাইন, আজকে ডিজাইন দিয়ে পাগল বানাই দেবো। এগুলো সম্পূর্ণ চায়না ফেব্রিক্স।
ওকে, ওরে ভাই এত সফট না?
দেখছেন কাপড় দেখেন একবারে সফট কাপড়, পকেটে করে নিয়ে যেতে পারবেন, একবারে তো সফট কাপড়। হ্যাঁ একবারে সফট কাপড় দেখছেন ডিজাইন, অনলি 120 টাকা।
দেখেন ফেরে রাসেল ভাই দেখেন কালেকশন দেখেন, রাসেল ভাই ভাইরাল কালেকশন সব।
দেখছেন কালেকশন দেখেন, আজকে ধামাকা অফার চলবে আজকে, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এই দেখেন ডিজাইন দেখছেন, অনলি 120।
এগুলো কত করে? 120 টাকা করে।
এই দেখেন, এই যে মুড়ির দামে দিছি আজকে, কথা বুঝতে পারছেন? এই দেখছেন, এই দেখছেন 120 টাকায় দেখছেন ডিজাইন।
আচ্ছা, সবই আপডেট আপডেট ডিজাইন ভাই সব।
এই দেন কালেকশন দেখেন, অনলি ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন, সব আজকে আপডেট ডিজাইন সব।
ওরে ভাই মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ডিজাইন দেখেন।
এই দেখেন কালেকশন দেখেন, গেঞ্জির জগতে গেঞ্জির আসলে কাছে না আসলে বুঝতে পারবেন না যে ডিজাইন কাকে বলে এবং কোয়ালিটি দেখেন, দেখছেন সব আপডেট ডিজাইন এগুলো।
আচ্ছা আচ্ছা দেখেন কালার গুলো, কালারের কন্টেস্ট মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন সব কিন্তু ঈদের পরে ভাইরাল ভাইরাল কালেকশন গুলো কিন্তু দেখেন।
ঈদ পরবর্তী কালেকশন দেখছেন, ঈদ পরবর্তী কালেকশন। এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন, সবগুলো আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো রেট 120 টাকা করে না?
120 টাকা, এগুলো আছে 130 টাকা।
আচ্ছা, অনলি 130 টাকা।
এই দেখেন ডিজাইন দেখছেন, হ্যাঁ এই সম্পূর্ণ চায়না ফেব্রিক্স।
এটা কি কাপড় ভাই? এটা চায়না ফেব্রিক্স,
এই দেখেন, এই দেখছেন কালেকশন, সবগুলো আপডেট ডিজাইন।
চমৎকার। এই যে দেখেন মাশাআল্লাহ,
ভাই কি মাল দেখবেন? এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন।
এই যে দেখেন ওরে ভাই,
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন।
এই যে মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ডিজাইন দেখেন।
এই দেখেন আপডেট ডিজাইন দেখছেন।
ওরে ভাই,
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আসলে গেঞ্জির ব্যবসা করলে, আর আপনারা যদি যারা আমাদের কাছ থেকে এখনো মাল নেন নাই, আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আপনাদের চোখ কান খুলে যাবে ইনশাল্লাহ। কারণ আমাদের কাছে ডিজাইনগুলো, আমাদের এই যে কাপড়গুলো দেখেন, কাপড়গুলা এবং কম্পিউটার এমব্রয়ডারি প্রিন্টগুলা এবং প্রত্যেকটি মালাই দেখেন ভিতরে ডাবল করে সিলি দেওয়া, দেখছেন দেখছেন সেলাই ফিনিশিং, তারপরে এমব্রয়ডারি, জিএসএম, কাপড়, প্রিন্ট, এগুলো সম্পূর্ণ আলাদা, ব্যতিক্রম কিছু পাবেন।
শিলি ফিনিশিং সবই বেস্ট।
আসলে কি যারা আমাদের তো ভাইরাল হয়ে গেছে সারা বাংলাদেশে এবং বাইরেও আমাদের কিছু মাল যায়, তা আমাদের মালটা মন আমরা ওইভাবেই তৈরি করি যাতে আমাদের মাল নিয়ে কাস্টমার প্রতারিত না হয় এবং আমাদের বদনাম না হয়।
আচ্ছা,
আমাদের 6টা শোরুমে মার্কেটে, কথা বুঝতে পারছেন? এই জন্য আমরা চিন্তা ভাবনা করে মাল ইয়া করি, ডিসপ্লে দিই, কারণ মালটা যদি নিয়ে বিক্রি করতে না পারে আমাদের কিন্তু বদনাম হয়ে যাবে। এই যে অন্তত পক্ষে আপনারা ঢাকা আসলে আমাদের দোকানে একবার আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাছে কি আছে, কথা বুঝতে পারছেন?
সদরঘাট আসলে একবার হলো বাইরের দোকানে আসবেন। আচ্ছা আচ্ছা,
এত মাল তো আর এত ডিজাইন তো আমি আপনাদের ভিডিওতে সবকিছু দেখাতে পারবো না, জাস্ট একটু আপনারা টাচ দিচ্ছি, কথা বুঝতে পারছেন?
না না না,
এগুলি দেখছেন টি শার্টের মধ্যে হাজার হাজার ডিজাইন, এই দেখেন আমি যদি একটানা যদি 3 ঘন্টা মাল দেখাই, একটা মাল দ্বিতীয়বার দেখাতে হবে না।
ডিজাইনের কিন্তু অভাব নাই দেখেন।
দেখছেন কালেকশন দেখেন, এগুলো দেখছেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, এগুলো সব ওয়ান পিস করে স্যাম্পল দেখতেছি।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, এগুলো সব স্যাম্পল না ভাই?
প্রত্যেকটি গোডাউনে মাল আছে, এখানে সব এক বান্ডেল করে স্যাম্পল রাখা আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই দেখছেন কালেকশন, এই দেখেন, দেখছেন ডিজাইন।
ভাই, আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকার কালেকশন নিতে হবে ভাই?
আমাদের এখানে তো মনে করে পাইকারি তো 5-6 হাজার টাকা মাল ছাড়া কন্ডিশন করা যায়, আর দোকানে এসে নিলে এক ডজন নিতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন, দেখছেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন, Heavy collection.
দেখেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ডিজাইন, জাস্ট it.
এই দেখেন এই যে ডিজাইন দেখছেন, এগুলো অত্যন্ত আরামদায়ক কাপড়, একবারে সফট কাপড়, দেখছেন?
কিন্তু গরমে কিন্তু খুবই আরামদায়ক হবে, একবার সফট একটা কাপড়ের ভিতর।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, যত কালেকশন তত ভাই মুগ্ধ হচ্ছে, এত চমৎকার চমৎকার কালেকশন।
এগুলোর মধ্যে আবার বাচ্চা কালেকশন আছে, দেখছেন? এগুলো যে বাচ্চাদের কালেকশন আছে, দেখছেন?
এই যে দেখেন বাচ্চা কালেকশন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ওকে,
এই দেখেন কালেকশন দেখছেন, এই যে এই দেখছেন কালেকশন, এই দেখছেন ডিজাইন।
এই যে বাচ্চা কালেকশন, এগুলো কত করে রেট ভাই এগুলো?
এগুলি হচ্ছে মাত্র আপনি 85 টাকা।
85।
হ্যাঁ, এটা হচ্ছে 80 টাকা।
আচ্ছা 80, মেগি আত্মা দেখেন একবারে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 85 টাকা, ঠিক আছে।
85।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন,
ওকে ঠিক আছে,
এই দেখছেন ডিজাইন,
দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা কিন্তু অল ওভার। আচ্ছা আচ্ছা,
হাজার হাজার ডিজাইন দেখছেন। এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন এই দেখছেন, এগুলির মধ্যে অনেক ডিজাইন আছে, দেখেন, দেখছেন ডিজাইন, হেভি কালেকশন এগুলো, দেখছেন,
এই যে এমব্রয়ডারি ওয়ার্কের মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন। ওরে ভাই, সব ভাইরাল কালেকশন হবে এগুলো ভাই।
দেখছেন ডিজাইন, এই দেখেন সব ভাইরাল কালেকশন দেখছেন। এগুলি হলো টি শার্টের মধ্যে কিন্তু অনেক আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো আপনাদেরকে পোলো শার্ট, মাত্র 120 টাকা থেকে স্টার্টিং শুরু।
পোলো শার্ট
এই দেখেন, এই অনলি 120 টাকা, দেখছেন 120 টাকা ডিজাইন দেখছেন, এই যে কাপড় কোয়ালিটি জিএসএম, এগুলি আমরা 120 টাকা কি একটা রুমালও পাওয়া যায় না বর্তমান জগতে, কিন্তু একটা কলারওয়ালা পকেট দেওয়া কফাতা গেঞ্জি এবং সেলাইগুলো দেখেন কত সুন্দর।
এগুলো সব কি স্যাম্পল দেখেন, এখানে কত স্যাম্পল দেখেন, অনলি 120 টাকায় মাশাআল্লাহ, পুরো আগুন আগুন কালেকশন ভাই এগুলো। জি জি জি, সেলাই ফিনিশিং মনে করেন প্রত্যেকটা
এগুলি আমরা হাজার হাজার পিস যাইতেছে, এগুলো একটা মাল 200 টাকা 220 টাকা বিক্রি করা যায়, কথা বুঝতে পারছেন?
কাপড়ের কোয়ালিটি, সেলাই ফিনিশিং প্রত্যেক সাইডে কিন্তু গেঞ্জি রাসেল বেস্ট।
এই দেখেন এটা আছে অনলি 120 টাকা, দেখছেন কাপড় দেখছেন
অনলি 120 টাকায় চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
140 টাকা মাত্র, দেখছেন কালেকশন।
এরে ভাই, এটা তো আরো চমৎকার ভাই। আচ্ছা এডিট আছে,
এই দেখেন 140 টাকা কালেকশন দেখেন।
অনলি 140 টাকা। এগুলো সব নতুন নতুন একবার নিত্য নতুন কালেকশন সব কিন্তু
এই দেখেন এগুলো আছে 120 টাকা,
মাশাআল্লাহ স্টেপের ভিতর।
এই দেখেন 140 টাকা মাত্র, দেখছেন 40।
আচ্ছা, অনলি 140 টাকা, এত চমৎকার একটা কালেকশন দেখেন।
এই দেখেন 130 টাকা মাত্র।
এগুলো অর্ডার এসে ভাই 200-250 টাকা বিক্রি করতে পারে না ভাই,
এগুলি আমি অনেক ডিজাইন আছে, জাস্ট আমি কয়েকটা স্যাম্পল দেখাইলাম। এখন দেখাবো রাজকীয় কিছু কালেকশন।
রাজা বাদশাদের কালেকশন ভাই।
জি জি জি, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন একবারে হিট কালেকশন।
আচ্ছা এই যে দেখেন ভাই, এগুলো কি কাপড় ভাই এগুলো ভাই?
এগুলি চায়না ফেব্রিক্স, এগুলো আছে 220 টাকা মাত্র, দেখছেন 220 টাকা।
চায়না ফেব্রিক সব, মাত্র 220 টাকায় দেখেন।
হ্যাঁ এই দেখেন, দেখছেন 220, দেখছেন কোয়ালিটি।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এগুলো আছে আপনার 260 টাকা,
অনলি 260 টাকা দেখেন।
দেখছেন ডিজাইন।
এই দেখেন এগুলি আছে আপনার 280 টাকা।
যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে কিন্তু কালেকশনগুলো পারচেজ করতে পারবেন আপনারা।
এই দেখেন 280 টাকা মাত্র, দেখছেন ডিজাইন। এই দেন কালেকশন দেখেন, দেখছেন রাজকীয় কালেকশন, দেখছেন এগুলি রাজা বাদশারা পরতো আগে, বুঝতে পারছেন?
এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন,
এই যে দেখেন, ওরে ভাই, সব স্টেপের কালেকশন, সব নতুন নতুন কালেকশন সব মাশাআল্লাহ।
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন।
এগুলো কত করে এগুলো?
এগুলি হলো 280, এই দেখেন 280 টাকায়, দেখছেন।
অনলি 280 টাকা।
এখন দেখাবো আরো হাই রেঞ্জের কোয়ালিটি, দেখেন এগুলো আছে মাত্র 320।
আচ্ছা, 320 টাকা।
এই এগুলি 790 টাকা বিক্রি করবে, খুচরা মূল্য দেওয়া আছে, দেখছেন।
আচ্ছা, এগুলো সাইজ থাকবে কয়টা ভাই?
তিনটা size M L XL।
M L XL তিনটা সাইজ থাকছে।
এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন, এই যে কালেকশন দেখছেন, মাত্র 320 টাকা।
ওকে, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ডিজাইন, অনলি 320 টাকায়।
এগুলি আমি দেখেন শত শত ডিজাইন আছে, দেখেন সপ্তাহ দেখানো সম্ভব না, জাস্ট আপনাদেরকে টাচ দিচ্ছি।
আচ্ছা
দেখেন এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন, এগুলি সব এক পিস করে আপনাদেরকে স্যাম্পল দিচ্ছি, দেখছেন।
দেখেন এগুলো সব স্যাম্পল, দেখেন এত চমৎকার চমৎকার কালেকশন। ওকে ওকে,
এই দেন কালেকশন দেখেন, দেখছেন সব আপডেট কালেকশন।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ড্রেস।
50টা দোকানে এত ডিজাইন পাবেন না, দেখছেন। এই দেখছেন কালেকশন, এই দেখেন ডিজাইন,
আচ্ছা, ভাইদের কাছে একবার হলে আসলেও, সদরঘাট আসলে একবার হলে ভাইদের কাছে আসবেন, এসে কালেকশন গুলো দেখে যাবেন, কালেকশন নেওয়া লাগবে না।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন, এই দেখেন একটা মাল বিক্রি করে, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখছেন, এই দেখেন এগুলি আরো উন্নত কোয়ালিটি দেখছেন, এগুলি সিঁড়ি সারা বাইরে দেখছেন, নতুন খুব আপডেট ডিজাইন।
মাশাআল্লাহ, এগুলো শিলি ছাড়া না ভাই? দেখেন একে সম্পূর্ণ শিলি ছাড়া এগুলো কালেকশন।
এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন, এগুলি সিঁড়ি সারাই দেখেন, দেখছেন ডিজাইন।
দেখেন স্টেপের ভিতর শিলি ছাড়া কালেকশন এগুলো মাশাআল্লাহ, পুরো আপডেট আপডেট ডিজাইন দেখেন।
এই দেখেন সম্পূর্ণ ঈদ পরবর্তী কালেকশন। এই দেখেন, এই দেখেন 250, প্রতিদিনই কালেকশন আসতেছে আমাদের।
আচ্ছা, সামনে তো আরো কালেকশন আসবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন চমক কালেকশন, সব হলো চমক, ঈদের চমক।
চমৎকার চমৎকার স্টেপের কালেকশন দেখেন। ওরে ভাই দেখেন এগুলো দেখেন।
এই দেখছেন ঈদের চমক কালেকশন দেখছেন, কোরবানি ঈদের চমক হবে এগুলো।
ওকে ওকে,
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন
মাশাআল্লাহ, পুরা একেবারে রিজনেবল প্রাইসের ভিতর ভালো ভালো কালেকশন যদি চান সেক্ষেত্রে অবশ্যই ভাই দেখে চলে আসতে হবে।
দেখছেন, একবারে আপডেট 250। এই দেখেন, দেখছেন কালেকশন, ইউনিক কালেকশন সব দেখছেন, গেঞ্জি রাসেলের ইউনিক কালেকশন।
দেখেন, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
কি মাল গেঞ্জি, হ্যাঁ গেঞ্জি রাসেলের Unique collection.
ইউনিক কালেকশন দেখেন, ইউনিক কালেকশন। আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো ভাই ডিজাইন তো ভাই অনেক উপরত ডিজাইন রয়েছে।
এই যে দেখছেন কালেকশন দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, গেঞ্জি রাসেলের ইউনিক কালেকশন।
জি ভাই, ওকে, এই যে দেখেন,
এই দেখছেন, এই যে সব আপডেট, আমি কয়টা দেখাবো দেখছেন, এই যে ডিজাইন আরো দেখে দেখেন, দেখছেন কালেকশন দেখছেন,
দেখাইলে তো ভাই শেষ হবে না নাকি ভাই?
এই যে কয়টা মাল দেখবেন আপনি দেখছেন,
দেখেন কত কালেকশন দেখেন।
একটা না যে 3 ঘন্টা ভিডিও করেন তাহলে হয়তো একটু দেখানোর শেষ হবে।
বাচ্চা ড্রেস দেখেন, বাচ্চা একটু ভালো কালেকশন ভাই।
এই দেখেন এখানে অনেক কোয়ালিটি আছে, আমি দেখাই দেখেন, দেখছেন এই যে ডিজাইন দেখছেন, আপডেট মাল দেখছেন, সব রাজকীয় মাল দেখছেন, রাজকীয় আপডেট কালেকশন।
এই যে দেখেন, ওকে ওকে, আচ্ছা, এগুলো কত করে রেট ভাই?
এই দেখেন 450।
এগুলো 450 টাকা এগুলো।
এই দেখেন, দেখছেন রাজকীয় ওয়াও কালেকশন।
আচ্ছা, যত দেখতেছি তত মুক্ত হচ্ছে, এত চমৎকার চমৎকার ড্রেস।
এই দেখেন, দেখছেন কালেকশন, হেভি কালেকশন।
ওকে ওকে,
এই এক কালারও আছে দেখছেন, সেরকম মাল দেখছেন, Heavy collection.
একেবারে আনকভার আনকভার ড্রেস। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন।
এই যে বাচ্চাদের কালেকশন দেখা গেছে দেখেন, এই দেখেন, দেখছেন 120 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, কিছু বাচ্চাদের বাচ্চাদের অনলি 120 টাকা দেখেন, স্টেপের ভিতর স্ট্যান্ডার্ড কালেকশন গুলো সব।
এই দেখেন 160 টাকা, দেখছেন 160 টাকা কালেকশন দেখছেন।
এই যে দেখেন ভাই, আচ্ছা অনলি কত?
এই দেখেন 200 টাকা, এই দেখেন চায়না, সম্পূর্ণ চায়না, 200 টাকা।
200 টাকায় দেখেন, একেবারে নতুন একটা কালেকশন এটা,
এই দেখেন, এই দেখেন 200 টাকা, 100% কটনের মধ্যে দেখছেন।
কত? 100%। ওকে
এই দেখেন ডিজাইন দেখছেন,
মাশাআল্লাহ, এবার কাজ করা আছে দেখেন এখানে দেখেন
এই দেখেন কালেকশন দেখছেন, সবগুলো আপডেট ডিজাইন এখানে পাবেন, সব রাজকীয় কালেকশন।
চমৎকার। এই যে দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন, দেখছেন ডিজাইন,
চমৎকার চমৎকার ডিজাইন দেখেন সব একেবারে আপডেট আপডেট।
চমক, সব চমক কালেকশন, চমক দেখছেন ডিজাইন দেখে যান, দেখছেন।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে আরেকটা দেখেন।
এই দেখেন ডিজাইন, দেখছেন আপডেট কালেকশন,
এছাড়া তো অনেক কালেকশন আছে, সব কালেকশন তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না।
হাজার হাজার কালেকশন। এই দেখেন,
সেক্ষেত্রে অবশ্যই ভাইদের এই হোয়াটসঅ্যাপে ফোন দিতে হবে, হ্যাঁ দেখে নিতে হবে।
এই দেখছেন ডিজাইন,
এটা কিন্তু ওয়াটার প্রুফ, কিন্তু এটা ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ এই দেখেন, দেখছেন ডিজাইন কালেকশন।
ওকে, এই যে দেখেন চমৎকার দেখেন। আচ্ছা
ভিউয়ার্স আপনাদেরকে বলবো যে আমি আসলে মাল দেখাতে দেখাতে কিন্তু পেরেশান হয়ে গেছি, কিন্তু মাল দেখানো কিন্তু শেষ হয় না এখন থেকে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
আপনারা যারা গেঞ্জির ব্যবসা করার ইচ্ছুক এবং আপনারা যারা এখনো আমাদের দোকানে আসেন নাই, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ঢাকা আসলে অন্ততপক্ষে আমাদের শোরুমে একবার হ্যাঁ ভিজিট করে যাবেন। মাল নেন আর না নেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আসলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, এসে ঘুরে যাবে।
আর আপনারা যদি নাই আসতে পারেন আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা,
কেবলমাত্র পাইকারি যারা তারাই আমাদেরকে নক করবেন, খুচরা আমাদের এখানে বিক্রি হয় না, সম্পূর্ণ পাইকারি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঢাকা চলে আসবেন। ঢাকা নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, সদরঘাট নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 155 নম্বর দোকান।
সদরঘাট
এই যে গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন এখানে।
গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, এখানে সাইনবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
তথাপি ওনাকে এখানে এসে কাউকে জিজ্ঞেস করে ভাই দেখা দিতে পারে নাকি ভাই?
আমাদের দোকান তো আজ থেকে 2 যুগ পার হয়ে গেছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে আমাদের মালটা নিয়ে বিক্রি করতে পারে, আমাদের মাল কোনো ধরনের কমপ্লিট পাবেন না। এবং মালগুলো ইনশাল্লাহ আমাদের আব্বা আমার দোয়ার বরকতে ইনশাল্লাহ আমাদের মাল আল্লাহর রহমতে যারা নেয় ফেরত আসে না, ইনশাল্লাহ বিক্রি হয় ইনশাল্লাহ, এটা বলতে পারি, এটা আমার আল্লাহ তাআলার রহমত এবং দয়া, কথা বুঝতে পারছেন? এই জন্য আপনারা যদি ঢাকা আসেন আমাদের শোরুমে আসবেন, সবচেয়ে ভালো হবে। হাজার হাজার ডিজাইন থেকে বাছাই করে মাল নেবেন ইনশাল্লাহ বেচতে পারবেন, ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে ভাই,
এবার কোরবানি ঈদে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।